আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কি কি পাওয়া যাবে ভাই?
আমার এখানে পাওয়া যাবে হলো চিকেন রোল আছে, চিকেন সাসলিক আছে, চিকেন চাপ বার্গার আছে, চিকেন শিক কাবাব আছে, তারপরে হলো লুচি আছে, এই পর্যন্তই।
হুম হুম হুম। কোনটা কত করে বিক্রি করেন?
চিকেন শিক রোল আছে 40 টাকা, চিকেন চাপ বার্গার আছে 60 টাকা, চিকেন জালি বার্গার আছে 40 টাকা, আর হলো চিকেন টিকা কাবাব আছে 5 টাকা পিস।
হুম হুম। প্রতিদিনে থাকেন এখানে না?
হ্যাঁ হ্যাঁ, সব সময়।
এই লোকেশনটা কোথায়?
এটা হলো আগারগাঁও 60 ফিট নতুন রাস্তা।
নতুন রাস্তা একদম শুরুতে, মেট্রোর সাথে না?
জি হ্যাঁ, তালতলার আগে।
এখানে তো ভাই অনেক দিন থেকে আপনার দোকানটা দেখছি। কতদিন থেকে এখানে আপনার দোকান?
এখানে আমার দোকান হলো 5 বছর রানিং।
5 বছর রানিং, মাশাআল্লাহ।
জি না, এখন এই যে নতুন রোড হয়েছে এই জন্য আর কি এদিকে ব্যবসা বাণিজ্য জমছে, এই জন্য দোকান সব সময় আমরা এখানে আছি।
আগে তো এত সুন্দর রোড ছিল না, আগে থেকে কি এখানেই ছিলেন?
জি
যখন রাস্তা খারাপ ছিল তখনও?
জি জি।
ও, মানে তখন ব্যবসা কেমন ছিল আর এখন ব্যবসা কেমন?
এখন আগের তে একটু সেল কম, তবে আগে একটু বেশি বেশি ছিল। এখন মনে করেন দোকানপাট বেশি হওয়ার কারণে ব্যবসাটা একটু কম।
মানে রাস্তা ভালো হয় আপনার ব্যবসা একটু ভাটা পড়ছে নাকি?
মানে 5 তারিখের পরের থেকে।
ও আচ্ছা, 5 তারিখের পরে।
হুম হুম।
তার এমনি সময় ব্যবসা ঠিকই ছিল।
হ্যাঁ, এমনি ঠিক ছিল।
এটা কি দিচ্ছেন?
এটা হলো টিকা কাবাব,
টিকা কাবাব। কত করে টিকা কাবাব? 5 টাকা।
5 টাকা।
কি কি আছে এই টিকাতে?
এর মধ্যে মুরগি আছে, আদা আছে, রসুন আছে, বেসন আছে, পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে,
এই বিভিন্ন মশলা দিয়ে।
বিভিন্ন মশলা আর কি।
বিভিন্ন মশলা।
হ্যাঁ, 5 টাকা পিসে এত কিছু দিতে পারেন?
হ্যাঁ,
হ্যাঁ, দেওয়া লাগে। কাস্টমারের একটা টেস্টের ব্যাপার আছে, মজা লাগলে সব সময় আসবে।
এটা প্রতিদিন কতগুলো করে লাগে এই চিকেন টিকা?
ওইটা আপনি চিকেন আইটেম, চিকেন কিমা 5-6 কেজি লাগে এরকম।
একদিকে হয়ে গেছে তাই না?
এক পিস হয়েছে।
এটা একদম হয়ে গেছে তাই না? ভাই অনেকে যে রাস্তার পাশে দোকান দেখে অনেকে বলতে পারে যে চিকেনগুলোর কোনো সমস্যা আছে কিনা, মানে মেন কথা মরা আছে কিনা।
হুম, না ঠিক আছে, এটা অনেকে এগুলো করে বা অনেক জায়গায় দেখছে, এজন্য মানুষের একটা ধারণা আসতেই পারে। কারণ আমি নিজে কিনি, নিজে কাটি, তো এজন্য আমারটার ভিতরে আশা করি কোনো সমস্যা হবে না। আমার ব্যবসাটা অনেক আগের পুরানো ব্যবসা তো, আর যদি আমি কোনো ভেজাল খাওয়াইতাম তাহলে আমার ব্যবসাটা এই পর্যন্ত আসতো না বা টিকতো না।
রোলের ভিতর পেঁপে দেন কেন?
ভাই পেঁপে দেওয়ার উদ্দেশ্য দেওয়া হলো কি, আমরা শসা দিতে পারতাম, কারণ শসা যদি দেই তাহলে মনে হয় রোলটা নষ্ট হয়ে যাব, বিচিটা গইলা যাইব, নরম হয়ে যাব, নষ্ট হয়ে যাবে। পেঁপেটা দিলে আপনার রোলটা হচ্ছে শক্ত থাকে আর হইলে আপনার স্ট্রং থাকে, কোনো নষ্ট হয় না।
ভাই আপনি এই ব্যবসা করার আগে মূলত কি করতেন তাহলে?
ভাই আমি একজন পুরাতন দোকানদার ছিল, তার সাথে আমি প্রথমে এই কাজ পাই না, চাকরি বাকরি নাই, ঘুরতেছি। তারপরে ওই লোকে বলছিল তুমি আমার সাথে কাজ করো।
বলেন।
আমরা তার ওখানে ৬-৭ বছর মানে বেতন ছাড়াই ব্যাটে পাতে কাজ করে কাজ শিখছি, তারপরে নিজে প্রতিষ্ঠান চালু করছি। আমাদের এখানে হচ্ছে কি ভাই, সবাই তো আপনার টাকা পয়সা ছাড়া চাকরি করবে না বা ফ্রি কাজ করবে না। আমার ইচ্ছা ছিল যে আমি এই কাজটা শিখা নিজে একটা দোকান দিব, এই জন্য আমি নিজে তার কাছে ৬-৭ বছর ধৈর্য হিসাবে থাইকা তারপরে কাজটা শিখা তারপরে আমি নিজে ব্যবসাটা চালু করছি। এখন তো ভাই বিভিন্ন রকমের দোকানদার বাইরে এসে একজনের দেখা দেখি কপি কইরা সবাই করতেছে, কারণ পুরান দোকানদারে ভাত মারার জন্য আর কি এসব চেষ্টা চলতেছে। কারণ কি সবাই তো সব রকম বানাইতে জানে না, সবাই সব টেস্ট করতে পারে না, এজন্য সবাই সব জায়গায় দোকান কইরা টিকও না, পুরান যেটা ওইটাই টিকে যায়। বানাইতে দেওয়া যাইতেছে সহজ, কিন্তু বানাইতে গেলে ওটা ফেল, বানাইতে পারে না আর কি, ওরকম হইতেছে না, মজাই হয় না। লাস্টে ওই পুরান দোকানই টিকে থাকে, নতুন দোকান আর থাকে না।
না মাংসই শেষ হলো।
কোরবানির মাংস শেষ হলে তখন আবার ইয়ে চলে আসবে না, তখন বিফের আইটেম।
হ্যাঁ হুম
এটা কি ভাইজা দেন একদম? হ্যাঁ, রেডি করা থাকে না,
হ্যাঁ একদম। না রেডি করে থাকে
ওটা হাফ বাজা থাকে।
হাফ বাজা থেকে অর্ডার করার পরে ভাইজা দেন।
হ্যাঁ, অর্ডার করার পরে বাইরে দিই।
কারিগর ভালো আছে। কাবাব 20 টাকা, 20 টাকা, 40 টাকা, 10 টাকা, 40 টাকা, 50 টাকা, আর 50 টাকা লাভ।
বল হচ্ছে 3 15 5 40 টাকা, আর হচ্ছে যে 80।
এমনি কাস্টমারে কইব তুমি ভালো করে বানায় দাও।
হ্যাঁ
হ্যাঁ, এটা তো ভালোই লাগে।
ভালো তো লাগবে, মজার জিনিসই তো ভালো লাগে, অনেক কিছু ভালো লাগে।
মেয়ের মাংস নাই,
এটা কি
এটা হলো টমেটো সস।
Tomato sauce.
মজা নাকি? না, মাংস পাইনি, আগে দিয়ে মাংস পেয়েছিলাম, সেখানে ভালো লাগছিল।
এটা দুই ভাগ করে দাও,
হুম,
যদি কম না পায়, কম পেলে তুমি দাবি তুলে থাকবা। হ্যাঁ
ভিতরে থাকুন না, ভিতরে থাকুন
হ্যাঁ হ্যাঁ, কম পাইলে তুমি দাবি তুলে থাকবা।
তাহলে তো ভালোই।
10 টাকা আছে, 10 টাকা নোট আছে।
ভাই আপনাদের দোকানগুলা আমি সব জায়গায় থেকে সব লাল কালার, এটা কি সব আপনাদের দোকান নাকি কেন লাল কালার করাই?
হ্যাঁ। হুম। এটা হচ্ছে আমাদের ভোলা শহরের মানুষ, মানে সবাই এক জায়গায় থাকি, একই ব্যবসা শিখছি, এই জন্য যত জায়গায় দোকান যায় সব হইলে আমরা এই যে আগারগাঁও বিএমপি বাজার থেকে বানায় তারপরে বিভিন্ন জায়গায় নিয়ে অবস্থান করি, ব্যবসা বাণিজ্য চালু করি। আর এই জন্য মনে করেন আমগো এক কালার বা এক সিস্টেমের দোকানগুলো তৈরি করা হয়।
মানে যাতে এই কালারটা দেখে বুঝতে পারে আপনাদের একই ডিস্ট্রিক্টের মানুষ,
হুম হুম হুম। একই একই ডিস্ট্রিক্টের মানুষ বা একই দোকানদার, এরকম কিছু একটা মানুষে ভাবে বা ওরকমই।
যা মনে করে যে একই এইটার ব্রাঞ্চ ওইটা এইটাই মনে করে নাকি?
হুম হুম। জি। হ্যাঁ।
তেলটা কতদিন পর পর চেঞ্জ করেন ভাই?
তেল ভাই প্রত্যেক দিন, এটা প্রত্যেক দিন ডেলি তেল ডেলি।
মানে এই জন্য তেলটা ফ্রেশ।
1 কেজি তেল আনি সব শেষ হয়ে যায়। হ্যাঁ,
যে বাস অল্প থাকে ওটা ফালাই দিই।
ও এই তেলে লুচি ভাজেন একদম সব রেডি। জোস।
ভিডিও মজা হয়, সবাই যদি অ্যাকুরেট ভাষা বা অ্যাকুরেট ভাবে কয় তাহলে ভিডিওটা মনে করেন ভালো হয়। আর এসব লোক তো মনে করেন।
আপনার এখানে শুধু কি চিকেন আইটেম, বিফ বা মাটন এগুলো কিছু পাওয়া যাবে না?
জি, চিকেন আইটেম। না, বিফ ছিল আগে, এখন বন্ধ আছে, কিছুদিন পর আবার চালু হবে। কারণ কোরবানির কারণে মানে বিফটা বন্ধ রাখছে, কারণ সবার বাসায় গোস আছে এই জন্য।
তো বলেন মানুষ মুরগি আরে ভালা কইতারে।
কি বানাচ্ছেন ভাই এখানে? এটা
এখানে একটা চিকেন রোল হচ্ছে।
চিকেন রোল রুটি দিয়ে।
জি।
কি কি দিবেন এটাতে? এটা কি দিলেন?
এটাতে প্রথমে দিলাম সবজি পেঁপে,
সবজি, পেঁপে, তারপর
তারপরে দিলাম হলো চিকেন চপ,
চিকেন চাপ,
তারপরে হলো চিকেন স্টিক।
জালি কাবাব 20 টাকা।
কত?
চিকেন স্টিক। এটা কত করে বিক্রি করবেন?
40 টাকা।
ওকে।
এই ভাই হাতে গেছে।
কতগুলো করে লাগে ভাই প্রতিদিন এগুলো?
প্রত্যেকদিন লাগে আপনার দুই, হ্যাঁ রোল লাগে 200-100 পিস।
রুটি, রোল? মাশাআল্লাহ, সেম স্টাইলেই বানান তাই না?
হুম হুম।
কেউ যদি কাস্টমাইজ করে রোল বানায় নিতে চায় যে মন মতো এইটা ওইটা দিয়ে, তখন
হ্যাঁ, ওটা কাস্টমারের ইচ্ছা মতো যদি পারি সম্ভব হয় তাহলে দিতে পারবো।
ইচ্ছা মতো বানায় নিতে পারবে। হুম।